المكتب التعاوني للدعوة والإرشاد وتوعية الجاليات بخميس مشيط.
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وصحبه ومن والاه، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فخلف من بعدهم خلف أضاعوا الصلاة واتبعوا الشهوات فسوف يلقون غيا. শুকর আল্লাহ পাকের যার বিশেষ মেহেরবানিতে আমরা কিছু সময় দিনের আলোচনায় শরীক হতে পারলাম, এই জন্য আমরা বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ এবং সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত বিশ্ব নবী শ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, দর্শক ও শ্রোতা, আপনাদের সামনে আজকে আমরা যে সমস্ত নামাজ মানুষের ছুটে যায় সেই নামাজগুলি কাজা কিভাবে আদায় করতে হয়, কাজা নামাজের বিবরণ, অর্থাৎ যে নামাজগুলি আপনার ছুটে গেছে সেই নামাজগুলি কিভাবে আপনি আদায় করবেন, এ বিষয়টি আমরা সংক্ষেপে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আযাউস সালাত ওয়াত্তাবাউশ শাহওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। সাহাবায়ে কিরামের পরে এমন কিছু লোক তাদের আবির্ভাব হলো যারা আযাউস সালাত, নামাজকে বিনষ্ট করে দিল, নষ্ট করে ফেলল। ওয়াত্তাবাউশ শাহওয়াত, নিজের মনের বা প্রবৃত্তির অনুসরণ করল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা এই কাজ করবে ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, তাদেরকে অতি সত্বর জাহান্নামের মধ্যে একটা গর্ত আছে, তার নাম হলো গাই, সেই গাই নামক গর্তে নিক্ষেপ করা হবে ওই সমস্ত লোককে যারা নামাজকে নষ্ট করবে। নামাজকে কি কি করবে?
নষ্ট করবে।
নষ্ট। অর্থাৎ সূরা মারিয়াম উনসত্তর উনষাট নম্বর আয়াত এটাই। এই আয়াত থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে নামাজ নষ্ট করা যাবে না। আর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে তোমরা নামাজ আদা করতে দেখো, সালাত আদা করতে দেখো, ঠিক সেভাবে তোমরা নামাজ আদা করো। তা এই নামাজ আদা করতে গেলে অনেক মানুষের নামাজটা কাজা হয়ে যায়। কাজা বলতে এখানে ফৌত হয়ে যায়, অর্থাৎ আপনার নামাজটা সময় মতো না পড়ে হয়তো কোনো কারণবশত সময় তার নামাজ চলে যায়, কিন্তু নামাজ সময় মতো পড়তে হয়। যেমন আল্লাহ বলছেন যে ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় নির্দিষ্ট সময়ে সালাত আদায় করতে হবে। কিন্তু তারপরেও যদি আপনি পড়তে না পারেন তাহলে ওই নামাজটা একেবারে বাদ দেওয়া যাবে না, সেই নামাজটা আদায় করতে হবে। আপনার যে নামাজটা ফৌত হয়ে গেছে, যে নামাজটা শেষ হয়ে গেছে, পড়তে পারেননি, ছুটে গেছে, সে নামাজটা আবার কি অবশ্যই আদায় করতে হবে। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কোনো লোক যদি নামাজ পড়তে ভুলে গেছেন, মনে নেই, অথবা ঘুমিয়ে গেছেন, তাহলে যদি ভুলে গেছেন যখনই স্মরণ হবে তখনই সে নামাজটা কি আদায় করতে হবে। আর যদি মনে করেন ঘুমিয়ে গেছেন, যখনই উঠবেন ঠিক তখনই সে নামাজটা আদায় করে নিতে হবে। যেমন এক হাদিসে এসেছে, মান্নাসিয়া সালাতান ফালিউসাল্লি ইযা যাকারাহা, কেউ যদি কোনো নামাজ পড়তে ভুলে যায় তাহলে সে নামাজটা যেন সে পড়ে নেয় যখনই তার কি স্মরণ হবে। অনুরূপভাবে যে ব্যক্তি মান্নামা আন সালাত, যে ব্যক্তি কোনো নামাজ পড়তে না পড়ে ঘুমিয়ে গেছেন, তাহলে যখনই ঘুম থেকে উঠবে তখনই সে সেই নামাজটা কি আদায় করে নেবে। কিন্তু এমন কাজ করা যাবে না যে নামাজটা যাতে আমি সূর্য ওঠার পরে পড়ি এই জন্য অ্যালার্ম দিয়ে রাখে ডিউটির সময়। আছে না মানুষ অনেক অনেকে এরকম, এই কাজ করা ঠিক নয়। বরং যদি কোনো কারণবশত ঘুম এসে গেছে, উঠতে পারেননি, যখনই ঘুম থেকে জাগ্রত হবেন তখনই নামাজটা কি আদায় করে নেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজা নামাজের নিয়ম শিক্ষা দিয়েছেন। কোনো লোকের যদি মনে করেন আসরের নামাজ পড়তে পারেননি, মাগরিবের সময় হয়ে গেছে, তখন মাগরিব হয়ে গেলেও আপনি আগে আসরের নামাজটা আদায় করবেন, এরপরে কি মাগরিব পড়বেন। কথা ক্লিয়ার? কথা বোঝা গেছে না? যে যদি আপনার মা আসরের নামাজ পড়তে পারেননি, মাগরিবের আজান হয়ে গেছে, তাহলে আপনি আগে কি আসরের নামাজ পড়বেন, এরপরে কি মাগরিব পড়বেন। অনুরূপভাবে কারো যদি মনে করেন জোহরের নামাজ ছুটে গেছে, আসরের সময় এসে উপস্থিত, তাহলে আগে জোহরের নামাজটা পড়বেন, এরপরে আসরের নামাজ পড়তে হবে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একদা খন্দকের যুদ্ধে তারা এই কাফেরেরা এমন ব্যতিব্যস্ততার মধ্যে রেখেছিলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও নামাজ পড়তে পারেন নাই। এমনকি হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গালমন্দ করতে করতে, তিরস্কার করতে করতে এসে বললেন যে কুরাইশদের কাফেরগণ তারা এমন আমাদেরকে মানে ব্যতিব্যস্ত করে রেখেছে, যার কারণে আমি আসরের নামাজটা পড়তে পারিনি। সূর্য ডুবে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, যখন এই কথা আল্লাহ নবী বললেন, ওয়াল্লাহি মা সাল্লাইতুহা, আমিও আল্লাহর কসম করে বলতেছি আমি ওই আসরের নামাজ পড়তে আজকে পারি নাই। আল্লাহ নবী বলতেছেন, যখন এই কথা বললেন তখন ফাকুমনা ইলা বাতহা ফাতাওয়াদ্দা লিসসালাত ওয়া তাওয়াদ্দানা লাহা ফাসাল্লাল আসরা সুম্মা বা'দামা গারাবাতিশ শামস সুম্মা সাল্লা বা'দাহা আল মাগরিব, রাওয়াহু আল বুখারী। অর্থাৎ সাহাবী বলতেছেন, এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উঠলেন, তিনি উযু করলেন এবং আমরা উযু করলাম। এরপরে জামাতের সঙ্গে তিনি আসরের নামাজ পড়লেন, এরপরে তিনি মাগরিবের নামাজ পড়লেন। তাহলে এখানে একটা তারতিব হয়ে গেল। প্রথমে তিনি কি সূর্য ডুবার পর আসরের নামাজ পড়লেন, তারপরে কি মাগরিবের নামাজ, এবং সেটা কি জামাতবদ্ধভাবে পড়লেন। যদি অনেক মানুষের এরকম জামাত ছুটে যায় তাহলে সবাই একসঙ্গে জামাতবদ্ধভাবে কাজা নামাজ আদায় করাও কি আছে, জায়েজ। এটা তার প্রমাণ বুখারী শরীফের হাদিস। সম্মানিত বন্ধুগণ, অনুরূপভাবে কোনো লোক মনে করেন ফজরের সুন্নত দুই রাকাত পড়তে পারেন নাই, আপনি এই মুহূর্তে আসলেন যে ইমাম সাহেব জামাতে দাঁড়িয়ে গেছেন, আপনি ফজরের সুন্নত দুই রাকাত পড়তে পারেননি, তাহলে ওই সুন্নত দুই রাকাত ফরজ নামাজ শেষ হওয়ার পরে পড়তে পারবেন অথবা সূর্য ওঠার পরে পড়তে পারবেন। এর দলিল হলো যে এক সাহাবী তিনি তাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে রাআ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান ইউসাল্লি বা'দা সালাতিস সুবহ, এক ব্যক্তিকে আল্লাহ নবী দেখলেন যে ফজরের ফরজ নামাজের পরে সে আরো দুই রাকাত নামাজ পড়লেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি ব্যাপার, তুমি আবার দুই রাকাত নামাজ পড়লে, ব্যাপারটা কি? তখন এই সাহাবী বললেন যে ইন্নী লাম আকুনু সাল্লাইতু রাকাতাইন আল্লাতাইন ক্বাবলাহুমা, আমি এই দুই রাকাত নামাজ আগে আদায় করি নাই, এজন্য আমি এখন পড়লাম। ফাসাল্লাইতুহাল আন, এই জন্য এই নামাজ দুই রাকাত আমি পড়লাম, আমি সুন্নাত দুই রাকাত পড়ি নাই। আল্লাহ নবী বললেন ফাসা, আল্লাহ নবী কি করলেন তখন? ফাসাকাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন, অর্থাৎ তাকে সমর্থন দিলেন, ঠিক আছে। তাহলে এই এটা তিরমিজি শরীফ এবং আবু দাউদে হাদিসটি বর্ণিত আছে সহিহ সনদে। তাহলে যে কথা বোঝা গেল যে কেউ যদি ফজরের সুন্নত দুই রাকাত পড়তে না পারেন, জামাত আরম্ভ হয়ে গেছে, তাহলে অবশ্যই সেটা কি করবেন, আপনি জামাতের পরে পড়বেন। কিন্তু একটা ভুল আমাদের সমাজে দেখা যায়, অনেক মানুষ ফজরের জামাতে এসে দেখেন যে ইমাম সাহেব দাঁড়িয়ে গেছেন, তিনি মনে করেন যে ইমাম সাহেব তো ফজরের লম্বা কেরাত পড়বেন, তাই আমি তাড়াহুড়া করে আগে দুই রাকাত পড়ে নেই। এমনকি আমাদের দেশে অনেক হুজুররাও এই ফতোয়া দিয়ে থাকেন যে আগে সুন্নত পড়বেন এরপরে জামাতে যাবেন। বলুন তো ভাই, ফরজের গুরুত্ব বেশি নাকি সুন্নতের?
ফরজের। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক স্পষ্ট একটা হাদিস আছে, ইজা লা সালা ইজা উকিমাতিস সালাহ ফালা সালাতা ইল্লাল মাকতুবা। নামাজের যখন ইকামাত হয়ে যাবে তখন ফরজ নামাজ ছাড়া আর কোনো নামাজ পড়া যাবে না। এক কথায় নামাজের ইকামাত হয়ে গেলে আপনার কোন নামাজ পড়তে হবে? ফরজ। এখন ইকামত হয়ে গেছে, জামাত শুরু হয়ে গেছে, আপনি ডাইরেক্ট এসে জামাতে ধরবেন, তারপরে আপনি সুন্নত দুই রাকাত, এই যে হাদিস বললাম একটু আগে, যে আপনি হয় পরে পড়বেন অথবা এই সুন্নত দুই রাকাত সূর্য ওঠার পরেও পড়া যাবে। অনেক হুজুররা বলেন যে না, আপনাকে আগে পড়তে হবে তারপরে জামাত ধরতে হবে। তাদের দলিল হলো এই যে ফরজ ফজরের ফরজ নামাজ পড়ার পর সূর্য ওঠার আগ পর্যন্ত আর কোনো নফল নামাজ পড়া যাবে না। কথা ঠিক, এটা সহি কথা। কিন্তু যেই নামাজের কারণ আছে, আল্লাহ নবীর সামনে এক সাহাবী পড়লেন, আল্লাহ নবী তাকে জিজ্ঞেস করলেন, তিনি বললেন আগে সুন্নত পড়ে নাই, তাই তো তিনি চুপ থাকলেন। তাহলে আল্লাহ নবীর যেখানে সমর্থন আছে, যে কাজ তিনি করতে নিষেধ করলেন না, অতএব সে কাজ করা কি আছে? জায়েজ আছে। এখন কেউ যদি তখন না পড়েন কোনো সমস্যা নাই, এটা সূর্য ওঠার পরে পড়া যাবে। কি ওঠার পরে? সূর্য ওঠার পরে। কিন্তু অনেকে সূর্য ওঠার পরে হয়তো মনে করেন আমার উজু থাকবে না, আমি কাজে চলে যাব, আমি ভুলে যেতে পারি, ইত্যাদি ইত্যাদি। এই জন্য ফজরের সুন্নত দুই রাকাত যদি আপনার ছুটে যায় পড়া জায়েজ। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সুন্নত দুই রাকাতের অনেক গুরুত্ব দিয়েছেন যে রাকাত আল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে এটার বিক্রি করলে যা এর সম্পদের দাম হবে না, তার চেয়ে বেশি দামই হলো ফজরের দুই রাকাত সুন্নত নামাজ। বলেন সুবহানাল্লাহ। এজন্য এই দুই রাকাত সুন্নত নামাজ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়েননি। অনুরূপভাবে যে সমস্ত নারীদের মিন্স হয় তাদের নামাজ পড়তে হয় না, এই নামাজগুলি তার কাজা করতে হবে না। আর একটি জিনিস বলে শেষ করব, অনেক মানুষ জীবনে অনেক নামাজ পড়েন নাই, অনেক নামাজ পড়েন নাই, এখন তওবা করে নামাজ ধরছেন, এখন কি তার আগের জীবনের নামাজগুলো আবার পড়বেন কি পড়বেন না?
করবেন না। পড়তে হবে।
আর তওবা তো ইয়াজুব্বু মা কানা ক্বাবলা, তওবা করার কারণে আগের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। কাজেই উমরি কাজা বলে আমাদের দেশে একটা কথা প্রচলন আছে, উমরি কাজা বলে কোনো নামাজ নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যদি কোনো লোক নামাজ পড়তে ভুলে গেছে তাহলে লা কাজা হ্যাঁ লা কাফফারাতা ইল্লা জালিক, অর্থাৎ আপনি কোনো নামাজ পড়তে ভুলে গেছেন, ওইটা যতক্ষণ আদায় করবেন না এটা ছাড়া আর কোনো কাফফারা নাই। উমরি কাজা বলতে কোনো কাজা নেই। আপনি যে নামাজগুলো ছুটে গেছে তওবা করেন, খাঁটি দিলে ইস্তেগফার করেন, এবং এখন নফল সুন্নত নামাজ বেশি বেশি করে পড়েন। কিয়ামতের দিন এক হাদিসে এসেছে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন যে দেখো আমার বান্দার ফরজ নামাজ কমপ্লিট কিনা, তাই না কমপ্লিট না, তখন দেখা হবে যে ঠিক আছে দেখো তার সুন্নত নামাজগুলি আছে কিনা, এই সুন্নত নফল আছে কিনা। যদি বলা হবে যে হ্যাঁ আছে, তখন তিনি বলবেন যে ঠিক আছে ওই সুন্নত এবং নফল নামাজগুলোকে ফরজে রূপান্তরিত করে দেওয়া। বলেন সুবহানাল্লাহ।
কাজেই আপনার আমার এই ফরজ নামাজ যেগুলি জীবনে কাজা হয়ে গেছে ওইগুলি আর পড়া লাগবে না, শুধু তওবা করবেন, খাঁটি দিলে ইস্তেগফার করবেন যে আল্লাহ ভুল করছি, তওবা করতেছি, মাফ করে দাও, বলুন আমিন ইনশাআল্লাহ। এভাবে এই কাজা নামাজ আদায় করবেন। আরেকটি জিনিস, সেটা হলো এই কাজা নামাজ পড়ার ক্ষেত্রে অবশ্যই তারতিব রক্ষা করা দরকার। কি রক্ষা করা দরকার? তারতিব। আর কাজা নামাজে আপনি যেটা ফরজ নামাজ যেগুলি অবশ্যই সেগুলি একামত দিয়ে পড়বেন। কি দিয়ে পড়বেন?
একামত।
একামত দিয়ে আপনার ফরজ নামাজ একামত দিয়ে পড়বেন। তবে সুন্নতগুলি না পড়লেই যথেষ্ট, ফরজ পড়লেই যথেষ্ট। তবে ফজরের সুন্নত হলে অবশ্যই পড়ার কি করবেন? চেষ্টা করবেন। তাহলে আশা করি বোঝা গেছে ইনশাআল্লাহ। এটা হলো ফরজ মানে নামাজ কাজা হয়ে গেলে সেটা কিভাবে আপনি আদায় করবেন সে সম্পর্কে আমরা আপনাদের সামনে এতক্ষণ আলোচনা করলাম। আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদেরকে সহিভাবে এই জিনিসগুলি পালন করার তৌফিক দান করো।
আমিন।
হে আল্লাহ তুমি আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও।
আমিন।
আল্লাহ জীবনে যত নামাজ কাজা করেছি এই কাজাগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ আসলে এই নামাজগুলি আমরা আদায় করতে পারি নাই, আমরা ভুলক্রমে যেভাবেই আমরা বাদ দিয়েছি, আমরা এখন তওবা করতেছি। আমরা তোমার কাছে প্রার্থনা জানাই আল্লাহ আমাদের ওই নামাজের যেগুলি পড়তে পারিনি এগুলি তুমি মাফ করে দাও। আমিন। আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল-আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।